হয়ে যায় ভাই। এ ছেলেরা দিত বহু 500 টাকা আল্লাহর রাহে, 30টা করোনা হাদিয়া ইনশাআল্লাহ আজিম। মারহাবা সুবহানাল্লাহ। কারবালার ওই 150 খা আনা চিঠি দেয়া, কো ভাই ডাকে ধোকা দেয়া, হে 150 টাকা আনা চিঠি দেয়া, ও ভাই ডাকে ধোকা দেয়া। আবার ঠিক আছে। আর দোয়াও তারাতুল বালা, আলেম বসে আছে, নবী বলেছে দোয়াতে বালা মুসিবত টলে যায়। নবী বলেছে দোয়া মুখর ইবাদা, ইবাদতের মগজ হলো একমাত্র দোয়া। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ইসলাম জিন্দাবাদ। আমার এই বাবু বলে একটু ব্যথা আছে, দোয়া করে দেন, আলেমের উপর বিশ্বাস আছে। এই যে আমার মা বোনেরা মাগরিবের টাইমে বাচ্চা করে করে মসজিদে টুকি ভুলকি করে, ইমাম সাহেব আসেনি, একটু ছেলেকে ফুং দিবে, একটু পানি পড়াবে, একটু কার পড়াবে, একটু তেল পড়াবে। এখন আলেমদের উপর বিশ্বাস আছে। তো আমার দাদা বলে আমি আর ঘুরিয়ে মুড়িয়ে নিব না মৌলানা সাহেব, আমি 500 টাকায় দিয়ে দিলাম। মাশাল্লাহ। হ্যাঁ দোস্ত বুজুর্গ, তাইলে আমি বলেছিলাম 30টার কথা, মানে 3000 টাকা হলে 30টা করোনা হাদিয়া 30 পারা হবে আমি বলেছিলাম। সোভান আল্লাহ। হ্যাঁ লোকজন নাই, কিন্তু 500 টাকাটাকে আমি একটা ধরি অন্য জায়গাতে, তো লোকজন কম তো এই জন্য। হ্যাঁ 2 3 4 5 6 7 8 আর 10-এ 18 হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমার ওই বাবু গেছে দেখি 18 হয়েছে, আর 12টা নিয়ে এসে কমিটির কাছে জমা করে দিই। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। 150 খা আনা চিঠি দেয়া, কো ভাই ডাকে ধোকা দেয়া, 150 খা আনা চিঠি দেয়া, কো ভাই ডাকে ধোকা দেয়া। কটা একটা লাগবে, এখানে আছে 18। সুবহানাল্লাহ। হ্যাঁ তুমি দিয়ে দিবা, বাকিতে লিখে। আচ্ছা ঠিক আছে, না থাকলে বাকিতে লেখেন। আচ্ছা বলছে এখানে আমি আধা 11টা কমে গেল যখন, তো একটা আমি নিজেই দিয়ে দিলাম। তাহলে আচ্ছা 30টা হয়ে গেল। আর ওইখানে 32টা সুলতান একটা সিমেন্টের বস্তা, সুলতান বাহ একটা সিমেন্টের বস্তা দিয়েছে। আর ওইখানে আর দুটো আমার মায়েরা কোরআনে হাদিয়া লিখিয়ে দিয়েছে, দেওয়ার জন্য জানটা ছটফট করছে, কিন্তু নাই, না আছে কোনো অসুবিধা নেই, আমি চলে যাব, মসজিদ তো যাবে না মা। দুনিয়া কুল্লু আলাহিয়া ফান, সব ধ্বংস হয়ে যাবে রে মা, মসজিদ মাদ্রাসা ধ্বংস হবে না। যারা দান করলো, জিয়ারুল একটা মায়ের জন্য দোয়া আছে, সেটা করোনা হাত দিয়ে দেবে। তাহলে 3টা বাকি হলো। সুবহানাল্লাহ। এখানে 32টা হয়ে গেল, আর ওখানে 3টা, তাহলে 35টা হয়ে গেল বাবা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা, আক্তার আলী 30 কিলো ধান। হ্যাঁ, এখনো যারা বাকি আছেন এত রাতের দেননি বাবা, তারা দিয়ে এলেন, এই মুসাফিরের যারা দোয়া নিয়ে এলেন। আচ্ছা যা বস। হ্যাঁ, তাহলে কত বললাম? 35টা হয়েছে বাবা ধার বাকিতে। এই যে টাকা 35টা হয়েছে। আমার মা বোনেরা পারলে আর 15টা দিন মা এই গজলটা বলে দিই, কারবালার গজল। সুবহানাল্লাহ। কারবালার অহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে মা গো কারবালা আর ওই মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে না দেয় পানে এজিদের বদ কার, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো নানারি উম্মতের কারণ। তাহলে 35টা হয়েছে, আর 15টা লাগবে। ভাই দাদা এ মা সোনা যদি কাছে না থাকে আপনি বাকিতে লিখিয়ে দেন, যেমন দুজন লিখিয়েছে পরে দিয়ে দেবে, এক মাস পরে দিয়ে দেবে। বেটারা ব্যাঙ্গালোর, চেন্নাই, হ্যাঁ কলকাতা, বোম্বাই কামে গেছে, আসবে তখন দিয়ে দেন 100টা টাকা, একটা কোরআন দিল মনে করে, এর নিয়াত করে আল্লাহর ঘরে মা। আর 15টা বাবু একটু দেখো তো খাটাখাটি করে, হ্যাঁ তাহলে যদি হয়। এই ছেলেরা বাবু 500 করে টাকা আপনারা কেউ পারবেন না, অল্প লোক আছেন, কি বলতে লজ্জা লাগছে। যদি কোনো আল্লাহর বান্দা বললে তো দুজনা 500 করে দিয়েছে, একটু দোয়া করতে বলেছে, দোয়া করবো তো 500 করে যদি তিনজনা দিয়ে দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। একটু দেখেন চেষ্টা করে, যদি কোন আল্লাহর বান্দা 500 টাকা নগদ হোক চাহে বাকি হোক লিখে দেন, দেন হয়ে যাক ইনশাল্লাহ 5000 টাকা আল্লাহর ঘরের জন্য ইনশাল্লাহ আজি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারবালার অহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে বাবা, কারবালার অহে মরর পরে ইমাম হোসেন লড়াই করে। আবার তিন দিন ধরে না দায়ে পানে, তারা তিন দিন ধরে না দায়ে পানে এজিদের বদ কর, এলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন এনে শহীদ হল তার নানারে উম্মতের কারণ। সুবহানাল্লাহ। হবে না এই মা বোনেরা, হবে না? আর 15টা কোরআনের হাদিয়া 500 করে তিনজন বা 200 করে 1500টা টাকা, তাহলে 50টা কোরআন শরীফ হয়ে যেত রে মা। 5000 টাকা মসজিদের কাজ আছে, কাজ চলছে, বেড়ে যাবে। দেখেন এই ছেলেরা বাবু কেউ পারবে 500টা টাকা আল্লাহর রাহে দিতে? তোমার জিন্দা মায়ের জন্য, মরা মায়ের জন্য, দাদু দাদির জন্য, নানা নানির জন্য যদি পারো বাবু কোনো একটা ছেলে 500 টাকা দিয়ে দেবো বাবু, চট করে কমে যাক। আর আমার মায়ের একটা উঠে উঠে একটা করে করোনা হাদিয়া দে মা। হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ, রব্বুল আলামিন হতে পারে এই কোরআনের ওসিলায় তোমার বাপ মার কবরে আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। তো দেখেন একবার চেষ্টা করে আমার মায়েরা 500 টাকা করে টাকাও যদি আপনি পারেন লেখান, না হলে 100 করে লেখান, আর 15টা। সুবহানাল্লাহ। জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, কাতর হালে ইমামে হোসেন, কাতর হালে ইমামে হোসেন খোদাকে করে স্মরণ, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো তার নানারে উম্মতের কারণ। ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, ফারেশতারা আসিয়া বলে ইমামের দুই পদ তলে, এক হোক পেলে মোরা, এক হোক পেলে মোরা ধনিব তোলার মতো, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। কারবালার ওহে মরর বলে রক্ত বহে হলো লালে, কারবালার ওহে মরর বলে রক্ত বহে হলো লালে। কে শোনাবে হেলাল তার কাওয়ালে, অন্তর ফেটে হয় চুর, নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। আমার ভাইরা, বাবারা, মা বোনেরা, দেখুন নবীকে বাড়িতে পৌঁছে দিলেন। ওসমানে গানি জুন্নুরাইন তিনি বাড়ি চলে গেলেন। নবী নিজের বাড়িতে। একটা কথা বলি মা, ওই খানাতে আমার হাসান হোসেনের আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কিন্তু মজুদ ছিল, হাজির ছিল। উনিও খানা খেলে নবীকে বাড়িতে পৌঁছে দিয়ে হযরত আলী বাড়ি আসছেন। ফিনিশটা দিয়ে দিই, বাড়ি আসছে, মনের অবস্থাটা খুব খারাপ, মনের অবস্থা খুব খারাপ। স্বামীর মনের খবর যদি বিবি না বলতে পারে তো এটা বিবি হলো না ডিবি, বলেন তো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার মন খুব খারাপ। এটা দেখে মা ফাতেমা জিজ্ঞাসা করে, স্বামী গো, আমার বড় লোক বহিনের বাড়িতে খানা খেতে গেলেন, খুশি হবেন, মন কেন খারাপ? বলল,